বিক্রি করলাম 20 টাকা।
20 টাকা?
জি ভাই, অনলি 20 টাকা।
মানে কত 20 টাকা? অনলি 20 টাকা? অনলি 20 টাকা কেজি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Bichitra TV 20 YouTube channel and Facebook পেজের পক্ষ থেকে আমি মোহাম্মদ লুৎফর রহমান রানা সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে আমি আছি গাজীপুরের বাইপাস আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেটে বিশাল পেঁয়াজ রসুনের আড়তে। আজ 25 April রোজ বৃহস্পতিবার 2024 সাল। আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আদা, আলু পাইকারি কত দামে বেচা কেনা চলছে বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে। আপনারা আমার সঙ্গেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। দর্শক, বেশি কথা না বাড়িয়ে এখন চলে যাব মূল ভিডিওতে, কথা বলবো সরাসরি বিক্রেতা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নামটা একটু বলেন, কোথা থেকে বলছিলেন?
আমার নাম মোহাম্মদ আসিফ হোসেন, Gazipur bypass Shamsuddin Sarkar super market.
বর্তমানে ব্যবসা বাণিজ্য কিরকম চলছে ভাইয়া?
বেশি ভালো না, বেচা বিক্রি কম,
কেন? ও, তার কারণটা কি?
কারণ এই ভাঙা বাজার তো এই জন্যই আর কি, মানে জন বাইরে থেকে আসে, আশেপাশে হয়তো টাকা পয়সা কম আছে।
ও, ভাঙ্গা বাজার এই জন্য। আচ্ছা, আপনার কাছে কি কি আছে ভাইয়া?
আমার কাছে আছে আদা, রসুন, তারপর হচ্ছে হলো এইগুলো আলু, এগুলাই।
ও, আচ্ছা, এইগুলা কি আদা?
এটা বার্মা আদা।
বারমা আদা। এগুলা কত করে বিক্রি হতেছেন?
বার্মা আদা বেচা কেনা হচ্ছে 185 থেকে 190 টাকা পর্যন্ত।
185 থেকে 190 টাকা পর্যন্ত।
জি। আর একটা আছে কেরালা আদা।
আচ্ছা, কেরালা আদা কোনটা এটা?
জি জি, লাল নেট কেরালা আদা।
হ্যাঁ, এটা কত করে বিক্রি হতেছেন?
এটা 195 থেকে 100, 200, 200 থেকে 195 পর্যন্ত।
রসুন? হ্যাঁ, ও, 100 থেকে 195।
195।
এটা আমদানি কিরকম?
এটা আমদানি বর্তমান মার্কেটে আমদানি কম, কিন্তু বেচা বিক্রি এটা ভালো হচ্ছে।
তাই এক বস্তার মধ্যে কতগুলা থাকে?
এগুলা থাকে হচ্ছে হলো 48 কেজি, 50 কেজি এরকম।
48 থেকে 50 কেজি। আচ্ছা, ওই যে রসুন দেখতাছি, এই রসুন এটা কোন জায়গার?
এটা চায় না, এটা চায় না।
এটা চায়না না?
জি জি।
এটা কত করে বিক্রি করতেছেন?
এগুলা বেচা কেনা হচ্ছে হচ্ছে 3700 টাকা বস্তা, 185 টাকা কেজি, 85 কেজি।
185 টাকা কেজি।
জি।
আচ্ছা, আর এইটা রসুন কোন জায়গার?
এটা নাটোর, নাটোর।
এটা নাটোর। এটা কত করে বিক্রি করতেছেন?
এটা বেচা কেনা হচ্ছে 115 থেকে 120 টাকা, 120 টাকা।
115 থেকে
এটা কুচি রসুন, নাটোরের কুচি।
120 টাকা।
হ্যাঁ।
হ্যাঁ, এটা কচি রসুন।
আর যেটা মোটা বোর্ড রসুন, ওগুলা বেচা কেনা হচ্ছে 150 টাকা।
মোটা কোনটা এটা?
না, ওই সাইড ওইগুলো।
ওই যে এটা, এটা কত বিক্রি হচ্ছে?
জি জি। ওটা চাই না, এটা এটা দেশে, এটা এটা। জি জি, হ্যাঁ জি জি।
এটা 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 কত বিক্রি হচ্ছে?
এটা 145, 40 এরকম।
145 থেকে 40 টাকা। আর এটা চায়না না?
জি জি।
এটা কত বিক্রি হচ্ছে?
3700 টাকা বস্তা,
3700 টাকা বস্তা। এক বস্তায় কতগুলো থাকে?
20 কেজি।
20 কেজি।
আর এই যে আলু দেখতেছি, আলু এটা কোন জায়গার?
রংপুর।
রংপুরের। এটা কত বিক্রি করতেছেন?
এটা বেচা কিনা হচ্ছে 40 থেকে 41 টাকা।
40 থেকে 41 টাকা। আচ্ছা, এই এলসি আলু কি ঢুকছে?
এলসি আলু ঢুকছে মার্কেটে আছে, আমার কাছে নাই।
মানে আপনার কাছে নাই? আজ এই রসুনটা কি আপনার?
না না, নাটোর, আমার এখানে পাবনা রসুন নাই, সব নাটোর।
নাটোর। এটা কত বিক্রি করতেছেন?
এটা 125 টাকা।
এটা একটু ভালোটা না?
এটা মানে কুচির থেকে একটু, মানে কুচির মাথা বলে এটা।
বুঝতে পারছি। আচ্ছা, এই এই এটা আদা কত রিয়া?
এটা হচ্ছে কেরালা আদা, ওই যে আগে যেটা দেখেছে ওইটাই, 195 থেকে 200 টাকা পর্যন্ত।
ও, ওই যেটা দেখাইছেন এটাই। হ্যাঁ, আপনার কাছে তো ওই যে কৃষক ব্যবসায়ী কি মাল পাঠায়
আপনারা কাঁচার সিজনে পাঠায়, কিন্তু এখন তো আর ধরেন যে কৃষকের মাল পাঠায় না, এখন ব্যাপারী পাঠাচ্ছে সব।
ব্যাপারী? ওই তো। আচ্ছা, ব্যাপারী যদি কোন ব্যাপারী যদি আপনার সাথে ব্যবসা করতে চায়, মানে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
এই আমার পিছনে আমার মহাজনের নাম্বার আছে, আমার নাম্বার আছে এখানে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার একটু বলে দিন। মানে মেসার্স আলামিন ট্রেডার্স,
জি জি
গাজীপুরের বাইপাস, আল্লাহ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট।
জি জি,
আর আপনাদের নাম্বার
আমাদের নাম্বার এখানে দুইটা দেওয়া আছে, আর আমার নাম্বার বলতে হবে
এই যে দুইটা নাম্বার দেওয়া আছে, যদি কেউ কোনো ব্যাপারী এই আড়তে মাল পাঠাতে চান আলামিন ট্রেডার্সে, তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই, আপনার নাম্বারটা একটু বলেন তাহলে।
01789 92 11 47।
01789 921147, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
জি,
আপনার নামটা কি জানি বললেন ভাইয়া?
আমার নাম আসিফ।
আসিফ। আসিফ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকে বিদায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই,
ব্যবসা বাণিজ্য কিরকম চলছে?
ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি খুব একটা ভালো না, মোকামের দাম বেশি, এখানে দাম একটু কম, এই কারণে আমরা একটু সংকটের মধ্যে আছি।
ভাইয়ের নামটা একটু বলেন।
আমার নাম সেলিম।
সেলিম ভাই, কোন জায়গা থেকে বলছেন?
জি ভাই, এটা Allah Shamsuddin super market, Bhogra bypass, Gazipur, Badhon traders.
আপনার ঘরের নাম কি? Badhan traders.
জি ভাই,
ভাইয়া, আপনার এখানে দেখতেছি অসংখ্য পেঁয়াজ, মানে কয় কোয়ালিটি পেঁয়াজ আছে আপনার কাছে?
এখানে ভাই রাজবাড়ির পেঁয়াজ আছে আর ফরিদপুরের পেঁয়াজ আছে, পাবনা নাই আজকে।
এটা কোন জায়গার?
এটা রাজবাড়ি,
রাজবাড়ির। এটা কত করে বিক্রি হতেছেন?
এটা বিক্রি করতেছি ভাই 51-52।
51-52 টাকা।
জি ভাই,
এক বস্তার মধ্যে কতগুলা থাকে?
এটা 70 কেজি করে আছে, আর এটা ফরিদপুরের 75 কেজি করে আছে, ওই যে স্যাম্পল দেওয়া।
70 কেজি। এটা ফরিদপুরের 75 কেজি করে আছে না?
জি ভাই, 75 কেজি করে আছে।
এটা কত করে বিক্রি হতেছেন?
এটা 50 150।
50 150। আর এই যে দেখতেছি এটা কোন জায়গার?
এটা ফরিদপুরি মাল, এই মালই ঢাল আছে।
ও, এটা স্যাম্পল। আজকের বাজারে মানে সর্বনিম্ন কত আছে আর সর্বোচ্চ কত আছে দাম?
সর্বনিম্ন 50, 49, 50 বাজার, অরিজিনালি বাজার 49 50,
49 50, মানে নিম্ন হলো 49, উপরে হলো 50।
49, ওপরে 50।
এইটা কোন জায়গার?
এটাও রাজবাড়ির পেঁয়াজ। আর এটা কাটি, এটার দাম কম, এটা বিক্রি করলাম 20 টাকা।
এটা কি দেখা যায় 20 টাকা?
জি ভাই, অনলি 20 টাকা কেজি, এত কম।
মানে কত 20 টাকা? অনলি 20 টাকা? অনলি 20 টাকা কেজি, এত কম?
এটা কাটি তো দাম কমে গেলে।
ও, আর এটা
এটা বিক্রি করলাম 49, 50।
49, 50। ভাই, আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায়, যার ব্যাপারী আছে, মাল পাঠাতেছে আপনি আড়তে, মানে কিভাবে পাঠাবে?
জি ভাই, আমার ঘরের নাম আছে, আমার মোবাইল নাম্বার আছে, যোগাযোগ করে।
আপনার ঘরের নাম বাদন ট্রেডার্স, আর আপনার নাম?
বাদন ট্রেডার্স। আমার নাম সেলিম।
মোবাইল নাম্বার কি দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে।
বলেন।
01318 64 54 80, এটা আমার নাম্বার।
01318 645480, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
জি ভাই, অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই, পেঁয়াজের দাম কি আরো বাড়ার সম্ভাবনা আছে?
একটু বাড়ার সম্ভাবনা আছে, পেঁয়াজ একটু সংকটের মধ্যে আছে। তারপরে আপনার দেশে বাদাই পাড়ি ধরছে, এই কারণে একটু দাম বাড়ার সম্ভাবনা আছে।
এলসি পেঁয়াজের খবর কি?
এলসি পেঁয়াজ নাই।
আচ্ছা, আপনি যে কমিশন রাখেন, মানে কিভাবে কমিশন রাখেন পেঁয়াজের?
আমরা পেঁয়াজ প্রতি কেজিতে 1 টাকা কমিশন নেই,
আর অন্য অন্য
আর রসুন 2 টাকা কমিশন নেই, আর আলু প্রতি বস্তায় 40 টাকা 50 টাকা কমিশন।
আর আলু? ও, তাহলে প্রতি বস্তা বলতে এক বস্তার মধ্যে কতগুলো থাকে?
তো এগুলো 70 কেজি 75 কেজি আছে। যদি পেঁয়াজের বাজার 200 টাকা হয় তাও 1 কেজি 1 টাকা, যদি 10 টাকা হয় তাও 1 কেজি 1 টাকা। রসুন যদি 1 কেজি 2 টাকা হয় তাও আমাদের কমিশন 2 টাকা। রসুনের বাজার যদি 200 টাকা হয় তাও 1 কেজিতে 2 টাকা।
ও আচ্ছা আচ্ছা,
এটা আমাদের কমিশন।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময়টুকু।